বন্ধু হ্যাঁ কি হয়েছে এমন কত কৃত্তি একটু সুন্দর করে র ক তুই কি আমার বৌ লাগস যে তোর মিটা করে কত কম। একটু সুন্দর করে রা কত কস না মনটা তো বালানা তোর মনের আবার কি বালানা বালানা না তো বুঝিও না ওইসে রাখস হ্যাঁ রাখছি আমি রাখছি তো রাখছি তো হইছে আর কি যে বালা না মনটা বালা না আমি কিতাম তুই কি নে আমি অনেক খারু রইছি আমি তো বইয়া রইছি তো বইয়া রইছ বই হয়ে থাক আমার জানাস কিতি ওই যে বালানা কি বালানা বালা না আবার মনটা বালা না তোর মনটা সারাদিন বাসার ভিতরে বই রিস একটু না তাহলে বাইর অনে বাইরে গিয়ে আদা দি করতে ভাল লাগে না কিল্লিকা ভাল লাগে না হ্যাঁ কোম্পানাতে কোথাও না বালানা মনটা না আমার কইলে মনে মন না ভালানা তোর কলে মুখটা দিমু বাসা বাসায়বি তোর বাসে গিয়ে তোর মুখটা সিলাম সময় জিলাফি আনি ও জিলাফি আনবো তোর সটকন রেশমি মিজিলাফি আবার লাফি